হ্যাঁ, না ছাড়িয়ে দাও, মুখ খুলে দাও, ওরা বাড়াক দেয়, বাড়াই নাই। উদ্বোধনী অনুষ্ঠান আজকে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওরা স্বাধীন মতো থাক, ঘুরে বেড়াক। আজকে বাই করা দাও দরকার হয়। ওরা দেখো এখন আনন্দ আনন্দ কত পাচ্ছে। এই দাও উঠতেছে, দেখছো? ওই দাও হাঁটতেছে স্বাধীন মতো, দেখছো? এরা এখন স্বাধীন, স্বাধীন মতো উড়বে, ঘুরবে, খাবে দাবে, গোসল দিবে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকবে। ওই দেখো উড়ে চলে যাচ্ছে। এখন ছাড়লাম হলো 30টা বেবি আর 5টা জেপি, মোট হলো 35টা, বুঝলে? এরা এখন দেখো কত স্বাধীন মুক্তভাবে উড়ে বেড়াচ্ছে, ঘুরছে। এই দেখো খাবার খাচ্ছে কোথায়। আমি কয়টা খাবার এনে দিয়ে ছিটাই দেবো, কয়টা খাবার ছিটাই দেবো, ওরা খাবে ফ্লোরে।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
দেখছো, ফ্লোর থেকে ওরা খাবে। এই দেখো উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে, দেখছো?
হ্যাঁ স্যার।
ওই দেখো কি সুন্দরভাবে উঠছে ওরা।
হ্যাঁ স্যার।
ওরা এখন থেকে স্বাধীন হয়ে যাবে আস্তে আস্তে। নে তোরা ওর ঘোর খা।
জেপিগুলি ভালো করতেছে।
হ্যাঁ দেখছো, তুমি কলোনি
এটা আগে করলে ভালো হতো।
করতে নিষেধ করছো, কলোনি আমার টার্গেট, কলোনি করো।
ঠিক আছে।
এই নিয়ে যদি সাকসেস হইতে পারি, মনে করো এই কলোনি সব বানাবো।
সুন্দর থাকবে স্যার।
এই হলো কলোনিতে তুমি ওই দিয়ে একটা নিয়ন্ত্রণ করতে যে টাইম লাগছে,
হ্যাঁ স্যার, পুরা কলোনি নিয়ন্ত্রণ করতে লাগে।
পুরা কলোনি মনে করো 10টা কলোনি ওই টাইম লাগবে না।
হ্যাঁ স্যার, এই আমি
হ্যাঁ, পিছনে বাচ্চা আছে, বাচ্চা আছে দেখো।
হ্যাঁ স্যার।
ওই
ঘুরে থাক, ঘুরে থাক স্যার।
হ্যাঁ, ওরা থাক, জেনে খুঁজে থাক, তুমি খালি ওই বাড়িতে দাও।
গুলির পর স্যার মেলা করে।
ওই দেখো পুলিশ খাচ্ছে, ওরা এখন খাবে না।
হ্যাঁ স্যার।
এখন বড়টা ছাড়িয়ে দিলি বড়টা উপরে চলে আসবে না। এবার হ্যাঁ, ওই খাঁচাটার এখন ওরা থাকবেও স্বাধীন মতো, খাবি স্বাধীন মতো, গোসল দিবি।
হ্যাঁ স্যার।
উদ্বোধনী আজ অনুষ্ঠান আজকে 30শে অক্টোবর, সরি আজকে 1 অক্টোবর, আজ 1 অক্টোবর আজকে উদ্বোধন করলাম আমার হচ্ছে কলোনিটা, ঠিক আছে?
বিসমিল্লাহ।
এই দেখো পাখিগুলো এখন স্বাধীন রয়েছে, যার যেখানে খুশি সে সেখানে খেলতেছে, যার যেখানে বসা দরকার সে সেখানে বসে রয়েছে।
যার যেখানে এই দেখো পাখিগুলো এখানে আরামে ঘুরে বেড়াচ্ছে। তোরা থাক স্বাধীন মতো
হ্যাঁ, বেড়া বেড়া।
উন্মুক্ত পরিবেশে
ওই পায়ে সমস্যা। কি বাবা?
থাক, ওর স্বাধীন মতো থাকবি নি। ওরা এই যে পাতা এটা ছিঁড়ে দাও, যেন পাতা টোকা খাবি নি। এই যে পাতাই খাবি নি টোকা টোকা। ওই ওই দাও পাতা খাওয়া ধরে দিচ্ছে টোকায়া।
হ্যাঁ হ্যাঁ,
ডাল ছিঁড়ে দাও একটা, আমার ডাল ভাঙিয়ে ফেলা দাও। আজকে হচ্ছে ই দিয়ে চাইছিলাম বুঝলে, ওই যে শাক, কলমি শাক।
ঠিক আছে। সকল পেলাম না তো স্যার।
তো কলমি শাক নাই, এই যে পাতাই খাবি নি, সাইনে পাতায় ওরা খায়, সাইনে পাতাও খায়, সাইনে পাতাও খায়, আবার মনে করো যে কলমি শাকও খায়।
মাথায় খাচ্ছে জেপি। কলমি শাক ভাই। ইরান জেপি গুলি খাচ্ছে।
যে পিগুলে ঘরে ওরা পায়খানা করুক টুকাক নে, মেলা উন্মুক্ত পরিবেশে তোরে দিছি, উন্মুক্ত পরিবেশে। এই যে একটা এনে বসে আছে, আর বড়গুলো ছাড়িয়ে দিলি দেখে না। বড়গুলো এবার চলো, যেগুলো ছাড়ার মতো ওই কয়টা নিয়ে আসি। ও।